সময়টা এগারোই সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই। শিকাগোর আর্ট ইনস্টিটিউটে প্রায় সাত হাজার মানুষ জড়ো হয়েছেন। দেশ বিদেশ থেকে নানা ধর্মের মানুষ এসেছেন। একের পর এক সবাই বক্তৃতা দিচ্ছেন, আর সবার কাছে ছিল লম্বা লম্বা স্ক্রিপ্ট। এদিকে মঞ্চের কোনায় গেরুয়া পরে বসে আছেন এক ভারতীয়। তার চোখে মুখে নার্ভাসনেস, কারণ এর আগে কোনোদিন কোনো স্টেজে উঠে বক্তৃতা দেননি, আর আজকের জন্য তার কাছে কোনো স্ক্রিপ্টও ছিল না। একটু পরেই এলো তার নাম্বার। উঠে দাঁড়ালেন সেই ভারতীয় সন্ন্যাসী, মাইকের দিকে এগিয়ে গেলেন আর দু হাত তুলে বললেন, My brothers and sisters of America. ব্যাস, এটুকুই যথেষ্ট ছিল। তার এই একটা কথায় বিশ্বের তাবড় তাবড় ধনী মানুষেরা উঠে দাঁড়িয়ে হাততালি দিয়েছিলেন। সেদিন বক্তৃতার জন্য বেঁধে দেওয়া হয়েছিল মাত্র দু মিনিট, কিন্তু তিনি সেদিন টানা দেড় ঘন্টা ভাষণ দিয়েছিলেন। তার ভাষণের সময় একটি মানুষও সিট ছেড়ে উঠে যেতে পারেননি। স্বামী বিবেকানন্দ, যিনি অনেক বিখ্যাত মানুষদের অনুপ্রেরণা, যে ভারতীয়দের পশ্চিমী দেশগুলো হেয় করে দেখত, সেই পশ্চিমী দেশগুলোর সামনেই ভারতকে এবং ভারতের ধর্মকে প্রথমবার পরিচয় করিয়ে দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। এই বক্তৃতা দেওয়ার পর স্বামী বিবেকানন্দ কান্নায় ভেঙে পড়েছিলেন। সময়টা তখন উনিশে ফেব্রুয়ারি আঠেরোশো সাতানব্বই সাল। সকাল সাড়ে সাতটায় ট্রেন এসে থামে শিয়ালদা স্টেশনে। সকাল থেকেই শিয়ালদা স্টেশনের বাইরে ভিড়, প্রায় কুড়ি হাজার মানুষ জড়ো হয়েছেন। কোনো রাজা বা মহারাজা নয়, তারা এসেছিলেন এক সন্ন্যাসীকে দেখতে। আর সেই ট্রেন থেকে নামেন স্বামী বিবেকানন্দ। সাথে সাথে জয়ধ্বনি শুরু হয়। স্বামীজি যখন জাহাজে করে বিদেশ যাচ্ছিলেন, তার কিছু ঘটনা তার সঙ্গীরা সামনে আনেন। যেমন স্বামীজির মেমোরি ছিল একদম জেরক্স মেশিনের মতন, যা তিনি একবার পড়তেন তা তিনি কোনো দিনও ভুলতেন না। লাইন বাই লাইন তিনি হুবাহু বলতে পারতেন। স্বামীজি যখন জাহাজে করে যাচ্ছিলেন, তার সেই সময় তিনি জাহাজের ক্যাপ্টেনের কাছ থেকে একটি নিউজ পেপার চেয়ে জাহাজের ডেকে বসে ওটা পড়ছিলেন। মিনিট পনেরোর মধ্যে তার নিউজ পেপার পড়া হয়ে যায়। তখন সমুদ্রের হাওয়ায় সেই পেপারটি উড়ে যায় আর জলের মধ্যে গিয়ে পড়ে যায়। এতে সেই ক্যাপ্টেন ভীষণ রেগে যান। তখন স্বামীজি একটি খাতায় ওই নিউজ পেপারের সবগুলো খবর তাকে লিখে দেন। পরে জাহাজ যখন বন্দরে আসে তখন ওই খাতার লেখার সাথে খবরের কাগজ মিলিয়ে দেখা হয় আর দেখা যায় খাতার লেখা এবং নিউজ পেপারের লেখা হুবাহু এক, লাইন বাই লাইন সব সেম। সেই সময় তার মেমোরি দেখে সবাই হতবাক। স্বামীজি আমেরিকায় একটি কথা দিয়ে বক্তৃতা শুরু করেছিলেন, My brothers and sisters of America. সাথে সাথে হল জুড়ে হাজার হাজার মানুষ হাততালি দিতে শুরু করেন। এই একটি কথার মধ্যে কি লুকিয়ে আছে? এটি এমন একটি সময় ছিল যখন মেয়েদের ততটা গুরুত্ব দেওয়া হতো না। সেখানে স্বামীজি তার বক্তৃতার শুরুতে মেয়েদের বোন বলে সম্মান দিয়েছেন। আর এতক্ষণ যারাই বক্তৃতা দিয়েছেন সবাই নিজের ধর্মের বড়াই করে বক্তৃতা দিয়েছেন। সেখানে স্বামীজি বলেন, আমার আমেরিকান ভাই ও বোনেরা। এই একটি কথা স্বামীজি সব ধর্মের মানুষদের নিজের ভাই ও বোন হিসাবে পরিচয় দিয়েছিলেন, যা সব ধর্মের প্রতি সমান সম্মান দেয়। এরপর টানা দেড় ঘন্টা ধরে তিনি ভাষণ দেন। তার কথায় তিনি এটা বোঝান যে এই পৃথিবীর সব ধর্মই এক, সবার সৃষ্টি এক পরমাত্মার থেকেই হয়েছে, আর আমরা মৃত্যুর শেষে সেই এক পরমাত্মার কাছেই ফিরে যাব। স্বামীজির এই উদারতা আমেরিকানদের মন জয় করে নিয়েছিল। পরের দিন আমেরিকার নিউজ পেপারের ফ্রন্ট পেজে তার ছবি ছাপা হয়। স্বামীজি এই বক্তৃতার পর কান্নায় ভেঙে পড়েছিলেন, কারণ এই দেশের মানুষেরা নিজেদের আরাম ও আয়েশের জন্য হাজার হাজার টাকা খরচ করেন, অথচ তার নিজের দেশের মানুষেরা দুবেলা খাবারের জন্য কত সংগ্রাম করছে। একবার এক ইংরেজ তাকে বলেন, তুমি একজন শিক্ষিত মানুষ, কিন্তু তুমি এরকম অদ্ভুত জামা কাপড় কেন পরো? তুমি তো আমাদের মতো কোট প্যান্ট পরতে পারো, তাহলে তোমাকে ভদ্র মানুষের মতো লাগবে। তখন স্বামীজি বলেন, আমাদের দেশের মানুষের চরিত্র তাকে ভদ্র মানুষ বানায়। বিদেশে থাকাকালীন স্বামীজির অনেক শিষ্য হয়েছিল। তার মধ্যে একজন Margaret Elizabeth Noble. Margaret Noble পরে স্বামীজির থেকে দীক্ষা নেন। তার নতুন নাম হয় সিস্টার ভগিনী নিবেদিতা। মহাত্মা গান্ধী একবার বলেছিলেন, স্বামীজি হলেন বাগানের সেই মালি যিনি একটা গাছের শুকিয়ে যাওয়া ডাল গুলোকে ছেঁটে দিয়েছেন, যাতে গাছটার বিস্তার আরও ভালোভাবে হয়। স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের বাবা নাম দিয়েছিলেন নরেন্দ্রনাথ দত্ত। ডাক নাম ছিল বীরেশ্বর বা বিলে, নরেন্দ্র বা নরেন। বারোই জানুয়ারি মকর সংক্রান্তি উৎসবের দিন উত্তর কলকাতার সিমলা অঞ্চলের তিন নম্বর গৌরমোহন মুখোপাধ্যায় স্ট্রিটে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা বিশ্বনাথ দত্ত কলকাতা উচ্চ আদালতের একজন আইনজীবী ছিলেন। ছোটবেলা থেকেই আধ্যাত্মিকতার দিকে আগ্রহ ফুটে ওঠে। সাধু সন্ন্যাসীদের প্রতিও তার বিশেষ আগ্রহ ছিল। ছেলেবেলায় স্বামী বিবেকানন্দ খুবই দুরন্ত ছিলেন। তার মা বলতেন, শিবের কাছে ছেলে চাইলুম, তা তিনি নিজে না এসে পাঠালেন তার এক চেলাকে। এই কথা বলার কারণ, ভুবনেশ্বরী দেবী তার প্রথম কয়েকটি সন্তানের মৃত্যুর পর পুত্র সন্তান কামনায় তিনি তার এক কাশীবাসিনী আত্মীয়াকে দিয়ে কাশীর বিশ্বনাথ মন্দিরে নিত্য পূজা দেওয়ার ব্যবস্থা করান। এরপরই স্বামী বিবেকানন্দের জন্ম হয়। তার বিশ্বাস হয় যে তিনি শিবের কৃপায় পুত্র লাভ করেছেন। পিতা যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি ও মাতার ধর্মপ্রাণতা বিবেকানন্দের চিন্তা ও ব্যক্তিত্ব গঠনে বিশেষ ভূমিকা পালন করেছে। নরেন্দ্রনাথ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মেট্রোপলিটন ইনস্টিটিউশনে ভর্তি হন।
পরে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তিনি প্রচুর বই পড়তেন, বেদ, উপনিষদ, ভগবদ্গীতা, রামায়ণ, মহাভারত, পুরাণ ইত্যাদি। আঠারোশো একাশি খ্রিস্টাব্দে নরেন্দ্রনাথ প্রথম রামকৃষ্ণদেবের সাক্ষাৎ পান। তিনি রামকৃষ্ণ পরমহংসদেবের কথা প্রথম শোনেন। অধ্যাপক উইলিয়াম হেস্টিংস একটি সাহিত্যের ক্লাসে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের the excursion কবিতাটি পড়ানোর সময় রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলেছিলেন। কবিতায় ব্যবহৃত ট্রেন্স কথাটি ব্যাখ্যা করতে গিয়ে তিনি ছাত্রদের বললেন, ট্রেন্স বিষয়টির সত্যিকারের অর্থ বুঝতে হলে দক্ষিণেশ্বরে গিয়ে রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখতে হবে। এই কথা শুনে নরেন্দ্রনাথ সহ আরও কয়েকজন ছাত্র রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখতে আগ্রহী হয়ে ওঠেন। দুজন বন্ধুকে সঙ্গে নিয়ে নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে আসেন রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে দেখা করতে। প্রথম সাক্ষাতে তিনি রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন? তিনি উত্তর দিলেন, হ্যাঁ। আবার বললেন, মহাশয়, আপনি কি তাহার অস্তিত্বের প্রমাণ দিতে পারবেন? রামকৃষ্ণ পরমহংস আবার উত্তর দিলেন, হ্যাঁ। কি প্রমাণ? তখন রামকৃষ্ণ পরমহংস বললেন, আমি তোমাকে যেমন আমার সামনে দেখছি, ঈশ্বরকেও ঠিক সেই রূপ দেখি, বরং আরো স্পষ্ট, আরো উজ্জ্বল রূপে দেখি। নরেন্দ্রনাথ একেবারে মুগ্ধ হয়ে গেলেন। দিনের পর দিন তার কাছে যেতে লাগলেন। তিনি প্রত্যক্ষ করলেন রামকৃষ্ণ পরমহংসের একবার দৃষ্টিতে, একবার স্পর্শে একটা গোটা জীবন পরিবর্তন হতে পারে। নরেন্দ্রনাথের পিতা হঠাৎ মারা যান। এরপর তার পরিবার তীব্র অর্থ সংকটের মধ্যে পড়েন। একদিন নরেন্দ্রনাথ রামকৃষ্ণ পরমহংসের কাছে এসে অনুরোধ করেন তিনি যেন মা কালীর কাছে তার পরিবারের আর্থিক উন্নতির জন্য প্রার্থনা করেন। পরমহংসদেব তাকে বললেন তিনি যেন নিজে মন্দিরে গিয়ে প্রার্থনা করেন। নরেন্দ্রনাথ তিনবার মন্দিরে যান, কিন্তু তিনি আর্থিক প্রয়োজনের পরিবর্তে জ্ঞান, বিবেক, বৈরাগ্য প্রার্থনা করেন। এরপর সংসার ত্যাগ করে রামকৃষ্ণ পরমহংসদেবকে গুরু বলে মেনে নেন। ভিডিওটির কোথাও যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।